ওয়াইটিতে সত্যি সবই সম্ভব। কেউ এসে চোখের জল ফেলে সিম্প্যাথি কুড়োয়, কেউ মহান সাজে, কেউ গালাগালি দিয়ে খিস্তি দিয়ে একেবারে বাপ মা ভাই বোন পরিবার শুদ্ধ বাজিমাত করে দেয়। মানে ওয়াইটিতে সবই সম্ভব, কিন্তু সম্ভব নয় কি বলতো, এই যে টিন মহারানীর রোগা হওয়া কিছুতেই সম্ভব নয়। মানে টিনের আশা কিন্তু বৃথা। তো যাই হোক, একটা কমেন্ট দেখতে পেয়েছি, তোমাদেরকে বলবো, পারলে কমেন্টটার স্ক্রিনশটও দিয়ে দেবো, কিন্তু আমার সেটা মনে হয়নি। যাই হোক, কী ব্যাপার না ব্যাপার সবটাই বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখতে পাচ্ছি কে বাড়ি ভাড়া নিয়ে মেয়ে নিয়ে থাকতে চেয়েছে, কেউ বলে হোটেলে গেছে। মানে ওই যে বললাম, সব রকম জিনিস সম্ভব। মানুষের কত রকমের চারিত্রিক দোষ, তাই না? মানে কিছুটা অবশ্যই গল্প বানানো, কিছুটা অবশ্যই সত্যি। মানে আমি তাই ভাবি যে এক একটা মানুষ, আমাদের যে সোজাসাপটা সরল জীবন, উঠছি, ঘরের কাজকর্ম করছি, রান্নাবান্না করছি, খাচ্ছি দাচ্ছি, ছেলে পড়াচ্ছি, আর সঙ্গে মাঝে মাঝে ঘুরতে যাওয়া, আর হচ্ছে ব্লগিং, মানে এই ব্লগিং নয় সরি, ভিডিও বানানো। এর বাইরেও একটা সাধারণ গৃহবধূর জীবনে অনেক কিছু থাকতে পারে। মানে যারা হাউসওয়াইফ, যারা সার্ভিস করে বাদ দিলাম, তারা তো বাইরে বেরোতেই হবে। মানে তাদের এত কিছু না, সত্যি আমি হাঁ করে শুধু শুনি ভিডিওগুলো, যখন সেই লাইভ করে বলো, ভিডিও করে বলো, ওই তোর কেচ্ছা এত জানি, ওই তোর কেচ্ছা এত জানি। আমি খালি ভাবি যে এদের পরিবারের মানুষগুলো কি করে অ্যালাউ করে, আমি শুধু সেগুলো ভাবি। মানে এদের কি পরিবার নেই? এদের তো ছেলে মেয়ে, স্বামী, আদার্স আত্মীয় স্বজন সব আছে। এই যে এরকম ন্যাংটামি যাকে বলে পরিষ্কার ভাষায়, ওয়াইটিতে এসে করে, নিজের ক্ষেত্রেই হোক, বলে আমার যাই হোক, আমার কোনো ব্যাপার না, আমি বোল্ড, আমি বোল্ডলি সব কিছু বলি, এরকম যে বলে গলাবাজি। আমি তাই ভাবি এদের রিলেটিভ নেই, এদের পাড়া প্রতিবেশী নেই, এরা মুখ দেখায় কী করে? আমি সেটাই এক এক সময় সত্যি আমি ভাবি, মানে আমি অবাক হয়ে যাই। তো যাই হোক, কিছু বলার নেই। মানে একেবারে সেই পাড়ার কলতলায় দেখতাম, পুকুর পাড়ে পুকুর ঘাটে দেখতাম, এগুলো ছোটোবেলায় বিয়ের আগে দেখেছি, বাপরে বাপ কী ঝগড়া লেগে যেত। ঠিক ওয়াইটি এখন সেই রকম কলতলার ঝগড়ার মতো হয়েছে। মানে ভাবতেও অবাক লাগে, কেউ খিস্তি মারছে, কেউ কী করছে, বাবারে বাবা, বাবারে বাবা। সত্যি কন্ট্রোভার্সি জোনটাকে না কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার পুরো পচিয়ে দিচ্ছে, যাকে বলে পুরো পচিয়ে দিচ্ছে। কিন্তু কিছুদিন আগে পর্যন্ত এরকম ছিল না। তবে হ্যাঁ, এই পচিয়ে দেওয়ার ব্যাপারটা কিন্তু মানে বিশেষ বিশেষ ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। কেউ না পচিয়েও বদনাম পায়, আবার কেউ সরাসরি পচাচ্ছে তার কিছুই হয় না, এরকম একটা ব্যাপার। যাই হোক, অনেক কিছুই বললাম, যারা বোঝার সবটাই বুঝতে পেরে গেছো। এবারে বলি হচ্ছে তোমার যেটা আমার আসল কথা বলার, সেটা হচ্ছে টিনের ব্যাপারটা।
টিনের রোগা হওয়ার জন্য আজকে দেখলাম ঠাম্মি ভীষণভাবে ওকে মানে কি বলবো, আদেশ দিচ্ছে, নির্দেশ দিচ্ছে, যাই বলো না কেন। সত্যি কথা এটা ওকে প্রতিদিনই ওর দর্শকরা বলে আসে, কিন্তু ওর ওই যে বললাম টিনের আশায় জল ফেলবে টিন নিজেই। কারণ কি বলতো, টিন ওই যে ওই সকাল থেকে উঠে ম্যাগি, কফি, চা, অবশ্যই চিনি দিয়ে দুধ দিয়ে, তারপরে তোমার সিঙ্গারা চাটনি সহযোগে হলে খুবই ভালো হয়, তারপরে তোমার মানে কি বলবো খাওয়া দাওয়া, এই চিপস, আইসক্রিম, মানে পরপর চলতেই থাকে। তার উপরে যদি ও গ্রিন টি নেয়, ও মনে করছে আমি গ্রিন টি খাচ্ছি, আর 2 মাসে তোমরা যারা ওয়েট লস করতে চাও 2 মাসে গ্রিন টি খাও, দিনে দুবার করে, মানে রাত থেকে দিন পর্যন্ত, দিন থেকে রাত পর্যন্ত দুবার করে খাও, আর ওয়েট লস হয়ে যাবে। আচ্ছা, ওয়েট লস করা যদি এত সহজ হতো তাহলে কি আর দুনিয়াতে মোটা মানুষ থাকতো? মানে আমি শুধু ভাবছি, আজ টিনের ভিডিওটা দেখছি আর ভাবছি। আরও একটা কথা, যেটা কমেন্টটার কথা বলছি, সেটা পরে বলছি, একটু দাঁড়াও বলে নিই। কথা হচ্ছে এই যে টিন সকালবেলা থেকে উঠেই আজকাল ওকে আমরা আর ব্রেকফাস্ট করতে দেখি না, সেভাবে দেখি না, কারোর জন্য বানানো হলে ও খায়। আজকে যেমন ম্যাগি ও কাকুর জন্য স্পেশাল করে বানিয়েছে, ওই টমেটো পেঁয়াজ টেয়াজ ডিম টিম দিয়ে ম্যাগি বানিয়েছে, তাই ও খেয়েছে। গতকালও দেখলাম ওই কোকোনাট বিস্কুট, চিনি ছড়ানো কোকোনাট বিস্কুট চা খেয়েই রয়ে গেছে। তো যাই হোক, এইরকম যার খাদ্যাভ্যাস, এইরকম যার লাইফস্টাইল, রাত 1টা 15তেও যে চা বানায় আর রাত 3টেয় যে শুতে যায়, সে শুধু শুধু দুবেলা গ্রিন টি খেলেই যে রোগা হয়ে যাবে এমন নয়। মানে আমার হাসি পেলো, আইসক্রিম খেয়েছি, এবার এরপরে গ্রিন টি খেলেই হয়ে যাবে। মানে আইসক্রিমের যে গুণাগুণ বা দোষগুণ সেটা গ্রিন টি নাকি মেরে দিতে পারে। তবে গ্রিন টি যখন খাচ্ছিল ও খালি বারবারই একটা কথা বলছিল, তেতো তেতো। আমার চিরতার জলের কথা মনে পড়ছিল, ছোটোবেলায় চিরতা ভিজিয়ে রাখতো মা, জলটা খেতে হতো। আমার ও এমন মুখ চোখ করছিল। হ্যাঁ, গ্রিন টি অবশ্যই সুস্বাদু নয়, কারণ হচ্ছে প্রথম যারা মানে গ্রিন টি নেয় তাদের সত্যিই অসুবিধা হয়। তবে ও যে মালাই মার্কে টি খায়, সেখানে গ্রিন টি ওর মুখে অরুচিকর লাগবে সেটা ঠিকই, কিন্তু তিতো মোটেই নয়। কারণ ও যে কোম্পানিটা খাচ্ছে সেটা আমি বিগত 7-8 মাস ধরে খাচ্ছি কন্টিনিউ। আমি খাই আমার রোগের কারণে, আমাকে ডাক্তার প্রেসক্রাইব করেছে সেজন্য খাই। তো ওটা মোটেই তেতো নয়। তো ও যেরকম করছিল, হ্যাঁ ওর মুখে তেতো লাগবে, কারণ ওর মুখটা হচ্ছে তোমার কি বলবো মিষ্টিতে ভরা, ও মিষ্টি খেতে ভালোবাসে। আমরা দেখেছি কী হারে মিষ্টি খেয়েছে। এখনও পর্যন্ত মিষ্টি সেভাবে না দেখলেও ওকে দেখতে পাই আইসক্রিম, মানে যেগুলো ওয়েট গেন করায় আইসক্রিম, তারপরে চিপস, তারপরে তোমার মানে কি বলবো সিঙ্গারা, ভাজা ভুজি, এটা ওটা সেটা, মানে ও খেতেই থাকে খেতেই থাকে। তারপরে তোমার খাওয়ার যে টাইমের কোনো ব্যাপার নেই। তাই ওই তোমার এইরকমভাবে চলে যদি ও 2 মাস মানুষকে বলছে যারা রোগা হতে চাও 2 মাসে শুরু করে দাও, আমার মনে হয় না ও রোগা হতে পারবে। যেই আশাতে মুখ মানে বিচ্ছিরি টাইপের করে ও গ্রিন টি গ্রহণ করছে, ওই কষ্ট করে খাচ্ছে, তাতে যদি ওই কষ্ট করে খাবারগুলো বাদ দিত, তাতে ও গ্রিন টি খেলেও না খেলেও ওর ওয়েট লস হতো। ওই খাবারগুলোকে ওকে আগে বাদ দিতে হবে। ভাই আমি তো খুব জ্ঞান দিচ্ছি, কারণ আমিও ওই খাবারগুলো একসময় প্রচুর খেয়েছি, প্রচুর ওয়েট ছিল, এবং তারপরে যখন খাবারগুলোকে একদম জীবন থেকে ঝেড়ে কেটে ফেললাম, অবশ্যই ডাক্তারের পরামর্শে ঝেড়ে কেটে ফেললাম, আমি নিজেকে অনেক ঝরঝরে মনে করলাম। তারপরে তোমার মানে কি বলবো, খাবার পরিমাণ, ফাস্ট ফুড, বাইরের ভাজাভুজি খাবার, বাইরের কেনা খাবার সবই বন্ধ করে দিলাম যখন, আমি কিন্তু এক্সারসাইজ ব্যায়াম কিছুই করি না, ঠিক আছে। এক্সারসাইজটা অবশ্যই মাস্ট। ওর ঠাম্মি দেখাচ্ছিল কি সুন্দর, এই বয়সেও কোমরে ব্যথা নিয়ে, হাঁটু ব্যথা নিয়ে কি সুন্দর দেখাচ্ছিল ওকে, ও তো একদম হেসেই খুন। না অনেকের এতে না ভীষণ মানে কি বলবো অ্যালার্জি থাকে, আমারও আছে, ভীষণ আছে, ভীষণ আছে। তো সেক্ষেত্রে ওই খাদ্যাভ্যাসটা বড় জিনিস, খাদ্যাভ্যাসটা চেঞ্জ করলেই রোগা হওয়া যায়। অন্তত একেবারে স্লিম রোগা না হলেও অনেকটা ওয়েট কিন্তু কমে যায়, অনেকটাই কমে যায়। আমি নিজে বলছি, কারণ যারা আমাকে আগে দেখেছো এবং পরে দেখেছো অনেকেই আমাকে বলেছো কী করে হলো, কী করে হলো। তো যাই হোক, এটা হচ্ছে কথা। ওকে আমরা সবসময় মিষ্টি জিনিসটাই বেশি খেতে দেখি, এবং ওই চিনি দিয়ে বারে বারে চা কফি ওটা তো একেবারেই চলবে না, মানে চিনিকে একেবারে জীবন থেকে বাদ দিয়ে দিতে হবে। তা শুধু গ্রিন টি খেলে যদি রোগা হওয়া যেত তাহলে তো হয়েই যেত। তো যাই হোক, এইটা আমি এইটুকুই বলতে পারি, যদি ও ওর খাদ্যাভ্যাস চেঞ্জ না করে, ওর লাইফস্টাইল চেঞ্জ না করে, ও যতই ও মানে 1 মাস 2 মাস 2 বছর গ্রিন টি খাক না কেন, ওই ওয়েট একদিকে মানে কি বলবো গেন হবে, ওর লস সে আন্দাজে করতে পারবে না। তো সেই কারণেই ওই আশায় ওর জল ঢালবো, মানে ও নিজেই জল ঢালছে আশা, আমরা কি আর ঢালবো, ও নিজেই নিজের আশাতে জল ঢালছে। মনে হয় না ওর স্বপ্ন বা আশা পূরণ হবে, এই হিসেবেই বললাম, মানে রোগা হওয়ার স্বপ্ন বা আশা। ও তো আগের ব্লগ দেখেছিল, এই কদিন আগেই আগের ব্লগ দেখে বলছি, ইস আমি তখন কত রোগা ছিলাম, সত্যিই ছিল, খুব ভালো লাগতো দেখতে। আর তো সেক্ষেত্রে ও এখন কতটা ওয়েট মানে গেন করেছে সে ও নিজেও জানে। ও যদি নিজের মুখকে বাঁধতে পারে তবে ওর আশা, ওর মানে কি বলে ইচ্ছে রোগা হওয়ার, সেটা পূরণ হবে, নতুবা হবে না। ও যতই চেষ্টা করুক ওকে মানে পূরণ হওয়া খুব মুশকিল। আচ্ছা, কেউ কি ওকে জোর করছে এখন এই মুহূর্তে এত রোগা হওয়ার জন্য? কারণ যখন দেখো ও ফোকলার সঙ্গে নতুন নতুন মানে কি বলবো সংসার পেতেছিল, ঘর পেতেছিল, তখন কিন্তু ও সেই হার্বাল প্রোডাক্ট, তারপরে তোমার অনলাইন যে যোগা টোগা, জিম টিম এই সমস্ত করতো, কোনো কোনো দিন করতো, ভোর 5টায় উঠতো, মানে ফোকলা ওকে বলতো রোগা টোগা হতে। তো এইখানেও যে হঠাৎ করে আবার এই গ্রিন টি খাওয়া, তারপরে ব্যায়াম ট্যায়াম করার, ও ঠাম্মি বলছে, ঠাম্মির এটা কি শুধুমাত্রই ঠাম্মি বলছে বলেই করছে, নাকি অন্য কোনো ব্যাপার, মানে অন্য কেউ ওকে করতে বলছে যে তুমি একটু রোগা হও, রোগা হলে ভালো লাগবে। শুধু কি তোমাদের মনে হয় দর্শকদের জন্যই ও রোগা হতে চাইছে, দর্শকরা বলছে বলে? এই তো ওকে বহুকাল আগে থেকে বলে, যখন থেকে ও সেই ফোকলার কাছে আছে তখন থেকেই ওর ওয়েট বাড়তে আরম্ভ করেছে, তখন থেকেই বলে। তো স্পেশাল কেউ বলছে কি, তো যাই হোক সেই জন্যই ওর মনে হয়েছে না এখন রোগা হওয়া দরকার। আগে বলতো না, আরে বাবা আমি খেতে ভালোবাসি, একটা ভিডিওতে আমার মনে আছে ও বলেছে রোগা মোটাটা কোনো ব্যাপার নয়, আরে বাবা আমি খেতে ভালোবাসি। তাই আমার এখন মনে হচ্ছে কেউ কি ওকে বলেছে যে তুমি একটু রোগা হও, মানে স্পেশাল কেউ? যাই হোক তোমরা ব্যাপারটা বুঝে নাও। আসলে খুশি থাকলে, মানে খুশি থাকলে, স্পেশাল কেউ জীবনে থাকলে দেখবে মেয়ে বলো ছেলে বলো তারা আলাদাভাবে না ব্লাশ করে যাকে বলে। আজকে দেখছিলাম অনেক জায়গাতেই ও বিশেষ কারোর কথা বলতে গিয়ে হাসছিল, সেই মুখের এক্সপ্রেশন অন্যরকম হয়ে যাচ্ছিল, মানে কি বলবো ভালো লাগছে, ও ভালো আছে দেখে ভালো লাগছে, অনেকটাই ভালো আছে সেটা বোঝা যাচ্ছে। অন্তত বাড়ি মানে ওর বাবার বাড়িতে যখন ছিল তার চাইতে ও ভালো আছে এটা বোঝা যাচ্ছে। আর সেই জন্যেই ও এতটা খুশি খুশি আছে, ওর সেই ভাল লাগছে না এখন তো বলবেই না, এখন নতুন জায়গা নতুন সব কিছু এখন তো বলবেই না। সে ভাল লাগছে না রোগটা ওর ছিল না, মাঝে মাঝেই বলতো আমার ভাল লাগছে না, আমার কিছু ভাল লাগছে না। মানে সেখান থেকে ওর যে এই বাপের বাড়িতে এতজনের মাঝখানে থেকেও একা ফিল করার ব্যাপার, তার চাইতে ও এই বাড়িতে আছে, সবার সাথে সন্ধে হলে সবাই ফিরে আসে, সবার সাথে আছে, ঘুরতে যাচ্ছে, তারপরে তোমার কি বলবো এখানে ওখানে যাচ্ছে, সব মিলিয়ে কিন্তু ও ভালো আছে, সেটা ওর মুখের হাসিটা দেখলেই বোঝা যায়। অন্তত মেন্টাল স্যাটিসফ্যাকশান যেটা সেটা ওর মধ্যে আছে, কারণ ও বলেই দিয়েছে নতুন জায়গায় নতুন করে সব কিছু শুরু, মানে ওর টাইটেলে বলেছিল যখন ও এই জায়গায় গিয়েছিল প্রথম, নতুন জায়গায় নতুন করে সব কিছু শুরু। তারপরে বলেছিল একেই বলে রিয়াল হ্যাপিনেস, ঘুরতে গিয়েছিল কাকুর সাথে। তারপরে আরও একটা কী বলেছিল, ইভিনিংয়ে ফ্রেশ হতে বেরিয়ে পড়লাম সন্ধেবেলা, সেখানেও আমরা দেখেছি। মানে এই রকম যে টাইটেলগুলো, মানে ও যে এখন খুব ভালো আছে সেটা থেকেই পরিষ্কার বোঝা যায়। এবার এই ভালো থাকা দেখে মানুষের মনে সন্দেহ হচ্ছে, তার কারণ একটাই, ও কোনো কিছুই ক্লিয়ার করছে না। যেটা ক্লিয়ার করার নয়, ওই কলকাতা থেকে এসছো না হাসনাবাদ থেকে এসছো, সেটা কালকে বসে ক্লিয়ার করলো। তো যাই হোক সেটা ভিডিও করেছি, আগের দিনই করেছি, তো সেক্ষেত্রে সেটা ক্লিয়ার করলো। কিন্তু এত মানুষ জানতে চাইছে যে এই কাকুকে, কাকু দাদুকে, ঠাম্মিকে কী ব্যাপার, ও কিন্তু ক্লিয়ার করেনি। তাতে মানুষের মনে বিভিন্ন রকমের সন্দেহ হচ্ছে, হয় ওই বাড়িতে ও মেড হিসেবে গেছে, নতুবা ওরা সত্যিই রিলেটিভের হিসেবে সার্ভেন্ট হিসেবে রেখেছে ওদের দুজনকে, না হলে সত্যিই রিলেটিভের বাড়িতে কেউ এতদিন থাকে নাকি। কিন্তু আজকে আমি একটা কমেন্ট দেখলাম, যে কমেন্টটা দেখে না আমি মানে সত্যি অবাক হলাম।
যেটা আমার মাথাতে আসেনি, হয়তো আমার কোনো দর্শক বন্ধুর মাথাতেও আসেনি, কিন্তু কারোর কারোর মাথায় তো আসছে। তার কারণ দেখো, ও কিন্তু এই ধোঁয়াশাগুলো তৈরি করছে। ও তো একজন ব্লগার, ওর ডেলি লাইফস্টাইল ও বেচে, তার থেকে দিনের শেষে ও রেভিনিউ, ওর মানে কি বলবো, ওর অ্যাডসেন্সে রেভিনিউ ঢোকে। তো সেক্ষেত্রে যারা ওকে রেভিনিউ দিচ্ছে, মানে ওর ভিউয়ার্স, তারা যখন জিজ্ঞাসা করে ওর তো খোলসা করা উচিত সেটা। আর ওর যদি কোনো গুপচুপ গুপচুপ ব্যাপার নাই থাকে, তাহলে তো মনে হয় ওর খোলসা করে দেওয়া দরকার যে হ্যাঁ এটা এই ব্যাপার, এটা ওই ব্যাপার, এখানে আমি এতদিন আছি, আমি ফিরবো না, বা আমি এইখানেই সেটেল হব। খোলসা না করে এত সাসপেন্সে রাখার জন্যই কিন্তু ওকে লোকে এত নোংরা কথা বলে, এত নোংরা ইঙ্গিত দেয়। আজকে একটা কমেন্ট আমি দেখলাম, কমেন্ট পেলাম, যার মনে হয়েছে যে ওটা ওর শ্বশুর বাড়ি, ওটা ওর শ্বশুর বাড়ি, এই ঠাম্মি দাদু যাদেরকে বলছে তারা ওর নতুন শ্বশুর শাশুড়ি, এবং যাকে কাকু কাকু বলছে সে হচ্ছে তোমার ওর নতুন স্বামী। তাই কাকু নতুন স্বামী হিসেবে ওকে রোজ ঘুরতে নিয়ে যায় এবং ঘুরতে যাওয়ার পরে আর হচ্ছে দেখায় না, এবং কাকুর জামা প্যান্ট ও নখ ভেঙে হলেও কেচে দেয়, মানে খুশি খুশি কেচে দেয়। নতুন সংসার, নতুন স্বামী। আচ্ছা, এই কাকুর সঙ্গে কোনোদিনও ওর যদি ঠাম্মির সাথেই শোয়, ওই সিঙ্গেল বেডে যদি ঠাম্মির সাথেই শোয়, ও কোনোদিনও বিছানায় শুয়ে ও ভিডিও শেষ করে না, বিছানায় শুয়ে ভিডিও শেষ করে না, ঠিক আছে। ও ঠাম্মির সাথে তার মানে শোয় না, ও সারাদিন হয়তো ঠাম্মির আশেপাশেই থাকে, মানে ওর নিজের ঠাম্মি, কিন্তু রাত্রে শোয়া কখনোই ঠাম্মির সাথে দেখায় না ও। তারপরে হচ্ছে তোমার, কারণ ওর বিয়ে হয়ে গেছে, কিন্তু ও বলতে পারছে না, যেহেতু মিত্রবাড়ির ছেলের সাথে ওর ডিভোর্সটা হয়নি, তাই ফোকলার মতো এই বিয়েটাও ও লুকিয়ে লুকিয়েই করেছে। মানে অবশ্যই গার্জিয়ানদের অবশ্যই মতামত আছে, মানে ঠাকুমার মতামত আছে, হয়তো কাকুরও বাড়ির লোকের মতামত আছে, এবং তোমার কাকুরও হয়তো ওরকম কোনো গলতি টলতি আছে হয়তো, কারণ কাকু ওটা নাকি দর্শকদের সামনে কাকু বলছে, কারণ কাকুর সঙ্গে ঘুরতে যাওয়া, কাকু ডাক্তার দেখাতে গেলেও ওকে সঙ্গে নিয়ে যায়, তারপরে তোমার প্রথমে গিয়েই এদিক ওদিক ঘোরা, তারপরে রোজই বেরোয়, কাকুর সঙ্গে একটু দরকারে বেরোচ্ছি, কাকুর সঙ্গে বেরোচ্ছি, কই ঠাম্মির সঙ্গে কখনো বেরোয় না, বা ঠাম্মিকে নিয়েও বেরোয় না। ঠিক যেরকমভাবে নতুন কাপল ঘুরে বেড়ায় ওরা ঠিক সেইভাবেই ঘুরতে যায়। তারপরে রাত 12টার সময় নতুন স্ত্রীর জন্য আইসক্রিম অর্ডার দেয়, এবং তারপরে অফিসে থাকলেও তাকে বলে যে একটু চা ফুরিয়ে গেছে, বিস্কিট ফুরিয়ে গেছে, তাকে ফোন করেই বলে, কই ঠাম্মি দাদু তাদেরকে বলে না। এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু ওই ভিডিওর মাধ্যমে তুলে ধরছে। আর ঠিক এই কমেন্টই একজন মানে কি বলবো দর্শকের মাথায় এসেছে। হয়তো একজন দর্শক কমেন্টটা করেছে, হয়তো এই জিনিসটা অনেকের মাথাতেই এসেছে। তবে আমার মনে হয় না ও বিয়ের মতো চক্করে গিয়ে আবারও ভুল করবে, কারণ ফোকলার সাথে এই এক বিয়ে নিয়েই ও বাইগেমি কেস খাবে, হ্যান ত্যান এটা ওটা, মানে ওর মানে কি বলবো, মানে জানতে পেরে গিয়েছিল সে। ও ভেবেছিল আমি লুকিয়ে লুকিয়ে সবটা করব, কিন্তু দেখো কোনো না কোনোভাবে ফাঁস হয়ে গিয়েছিল। তো সেক্ষেত্রে ও সেকেন্ড টাইম, মানে ফোকলা তো সেকেন্ড টাইমই, তারপরেও ফোকলাকে বাদ দিয়েও যদি ও সেকেন্ড টাইম এই ভুল আমার করবে বলে আমার মনে হয় না। কারণ হতে পারে, তোমাদের কি মতামত অবশ্যই আমি জানতে চাই, কিন্তু আমার মনে হয় না এই বিয়ের ব্যাপারটাতে ও আর এগোবে। বিয়ে ছাড়াও তো লিভ ইন সম্পর্ক, তারপরে তোমার ভালোবাসা, প্রেম, মহব্বত, এগুলোও তো করা যায়। হঠাৎ বিয়ে, বউ, শ্বশুরবাড়ি, এটা আমার ঠিক মনে হয় না। কিন্তু আমি শুনেছিলাম একটা সম্বন্ধর কথাই হোক বা কাজের কথাই হোক, ওর ঠাম্মির মুখ থেকে শুনেছিলাম। হতে পারে কাজের সূত্র ধরেই এনেছে যে হ্যাঁ এরকম লোকজন সেরকম নেই, একটাই ছেলে, তিনতলা বাড়ি, এরকম সরকারি চাকরি করে, হ্যান ত্যান, কাজও হতে পারে যে চলো আমি আমার নাতনিকে নিয়ে ওখানে কাজে দেবো, সেটাও হতে পারে। কিন্তু বিয়ে করে ফেলেছে এটা আমার ঠিক হজম হয়নি ব্যাপারটা। যাই হোক, এটা কমেন্টে পেয়েছি বলে তোমাদেরকে বললাম, কারণ এইটা কিন্তু যে কমেন্ট করেছে তার দোষ নয় বা তার ভাবনা চিন্তারও দোষ নয়। কারণ এই যে যেটা করছে টিন, দিনের পর দিন দিনের পর দিন যেটা করছে, দর্শকদেরকে জাস্ট ঘোল খাওয়াচ্ছে, ঘোল খাওয়াচ্ছে। তবে হ্যাঁ, কিছু কিছু ইঙ্গিত, কিছু কিছু ওর মুখের হাসি, এক্সপ্রেশন, ফেস এক্সপ্রেশন, এগুলো দেখে মানুষ তো কিছু আন্দাজ করছেই, কিন্তু ওর তো মনে হয় ক্লিয়ার করে দেওয়া উচিত। প্রথমত হচ্ছে ওর কাকুকেও কোনোদিনও দেখায়নি, কাকু পাশ থেকে কথা বলে, মানে কাকুর হয়তো খুব ইচ্ছে একটুখানি থোবড়াখানা দেখাই, কিন্তু কাকু পাশ থেকে কথা বলে, গলার আওয়াজ দেখায়, পাশেই বসে থাকে, সবই করে, কিন্তু ও কোনোদিনও কিন্তু দেখায়নি। মানে মানুষের কৌতূহল যাতে আরও বাড়ে, মানুষ যাতে ওকে কি বলবো আরও খারাপ দুটো কথা বলে, এই পথটা কিন্তু ওই করে দিচ্ছে। আমার তাই মনে হয়, যেহেতু দর্শক শুনেছি যারা ব্লগিং করে, একদম দর্শক না পরিবারের একজন মেম্বার হয়ে যায়, কারণ সে কী খাচ্ছে, উঠছে, বসছে, ঘুমোচ্ছে, কখন কী করছে, পুরোটা যেহেতু নখদর্পণে হয়ে যায় তাদের ব্লগিং দেখে, তো সেক্ষেত্রে একদম মানে পরিবারের মতো হয়ে যায়। তো পরিবারের মানুষের কাছে ও এত লুকোচাপা কেন? মানে ও কি তাহলে আরও দুটো গালমন্দ শুনতে চায়? তবে আর যাই হোক, আমার মনে হয় না ওর বিয়ে হয়ে গেছে। হতে পারে সম্বন্ধ জন্য রয়েছে, কেমন মেয়ে না মেয়ে তারা বাজিয়ে নেবে। তার দ্বিতীয় কথা হতে পারে অবশ্যই যেটা ম্যাক্সিমাম 90% মনে হয় সেটা হচ্ছে ও কাজের সূত্রেই ওখানে গেছে, ও কাজই করছে। আর ওখানে মানে কামওয়ালি বাই বলেন না, তাদের কিন্তু ভালো ভালো মাইনে, থাকা খাওয়া পড়া দিয়েও ভালো মাইনে। আর ওর টাকার থেকেও সবচেয়ে বড় দরকার এখন কি বলতো, একটা নিরাপদ আশ্রয়, সেটা ও ওখানে পেয়েছে। একটা নিরাপদ আশ্রয় দরকার, কারণ বাপের বাড়ির ওই তো লোক, আর নিজে আলাদা থাকবে এই হাসনাবাদ বা কোথাও, সেখানে ফোকলার তাণ্ডব। তো সেই সবের থেকে ও দূরে থেকে গিয়ে যদি একটা নিরাপদ আশ্রয়ে থাকতে পারে, তার পরিবর্তে কাজ করে, স্বাধীন মতো খায় দায়, নিজেও কিনে খাচ্ছে, কেন নিজেও যেহেতু রোজগেরে, সেহেতু ওর বেশ ওর জন্য ঠিক আছে।
ও ওখানে থেকে যদি নিরাপদ আশ্রয়ে থেকে কিছুটা টাকা সঞ্চয় করে তারপরে জমি কেনে বা একটা ছোটো ফ্ল্যাট কেনে বা যাই করুক, একটা মাথা গোঁজার নিজের ঠাঁই করে, মনে হয় ওটা ওর ভালো হবে। আর বিয়ে থার চক্করে না যাওয়াই ভালো। এবার যদি বলো যে হ্যাঁ প্রেম ভালোবাসা সম্পর্ক রিলেশান, সেটা ছাড়া এই বয়সের মেয়ে তো থাকতে পারবে কি না সেটাও সন্দেহ আছে। কথায় আছে ঘি আর আগুন একসঙ্গে থাকলে জ্বলে ওঠে, এরকম একটা কথাও প্রবাদও চালু আছে। তবে ও যে বলছে 25 বছর বয়স, হ্যাঁ আমরা 25-26ই ধরে নিচ্ছি, ওর বয়সটা আর বাড়ছে না, কিছু করার নেই, কারণ ও বাড়ি থেকেই বেরিয়ে এসছে, 2 বছর হয়ে গেল, এখনও শুনছি 25 25। যাই হোক, যখন বেরিয়ে এসেছিলো তখনও শুনেছি 25, 2 বছর হয়ে গেল, এখনও শুনছি 25, মানে বাচ্চার বয়স বাড়ছে, সকলের বয়স বাড়ছে, কিন্তু ওর বয়স বাড়ছে না। যাই হোক, ওর 25ই ধরে নিলাম ওর কথা অনুযায়ী। যদিও 25-এর মেয়েরা আজকালকার দিনে মনে হয় আর নিজেরা লেখাপড়া শেষ করে 21 22 23-এ, তারপরে গিয়ে একটা চাকরি বাকরি করে, তারপর মানে নিজে একদম গুছিয়ে নিয়ে নিজের লাইফটাকে তারপরে বিয়ে করে। কলকাতার দিকে আছে, আমি গ্রামের দিকে বলছি না, আমাদের এইদিকেই তো মেয়েদের মানে কি বলবো মাধ্যমিকটা দেবে তারপর থেকেই হচ্ছে পাত্র দেখা শুরু হয়ে যায় আমাদের এই দিকটা, মানে আমাদের এই দিকটাতে। কিন্তু আমার বাপের বাড়ির দিকে মানে কলকাতার দিকে একদমই ওইসব নয়। কারণ না মানে কি বলবো, আমার এজেরই অনেক মেয়ে এখনও চাকরি করে, এবার আমার সঙ্গে যারা পড়েছে আর কি, হ্যাঁ বিয়ে করিসনি, বিয়ে আর কিছুদিন পর, আর মনে মনে হাসিও, কিছু বলার নেই, যাই হোক তারা নিজেদেরকে দাঁড় করিয়ে নিয়েছে। এবারে কথা হচ্ছে আমাদের এদিকে এটা চলবে না, ও বাবা মাধ্যমিক দিয়ে দিয়েছে মানে মেয়ে বড় হয়ে গেছে, আগে মেয়ের ছেলে দেখো উচ্চ মাধ্যমিকটা কোনো রকমে দেবে, দিল কি না দিল, হলো কি না হলো, 18 বছর ব্যাস, যেন পাপ ঝাড়তে পারলে, মানে এটা গ্রামের দিকে হয় এটা, কি জানি ইনসিকিউরিটিতে ভোগে নাকি বাবা মায়েরা, না কি লেখাপড়ার চল নেই জানি না, বুঝতে পারি না, এখানে দেখেছি এরকম। তো যাই হোক, কথা হচ্ছে তো ও 25 বছর বয়সে আর যাই না হোক, কিছু অ্যাচিভ করুক বা না করুক, আর কিছু দর্শক তো অবশ্যই ওকে চিনেছে ওর ননদের কল্যাণে, ওর হাজব্যান্ডের কল্যাণে, কিন্তু ও দু দুটো বিয়ে কিন্তু অ্যাচিভ করেছে, দু দুটো বিয়ে, অনেকগুলো প্রেম ভালোবাসা সেগুলো কিন্তু অ্যাচিভ করেছে, সেটাই বা কম কি, তাই না? মানুষ অনেক কিছু অ্যাচিভ করে, ভালো কাজ, ভালো শিক্ষা, অনেক ডিগ্রি, এগুলো অ্যাচিভ করে, কিন্তু ও দু দুটো বিয়ে অ্যাচিভ করেছে। তো 25 বছর বয়স, বুড়ি হয়ে গেলাম, ও ওটা একটুখানি বাচ্চা সাজতে চাইলো, সেই জন্য বললো না 25-এর মেয়েরা যে খুব বাচ্চা সেটা আমি বলবো না, আবার বিরাট বুড়ি সেটাও বলবো না, কারণ আমার কাছে মনে হয় এজটা একটা নাম্বার, আর কিছু নয়। আসল হচ্ছে মনের বয়স, সেটাই হচ্ছে বয়স। তো যাই হোক, ওর নাক তোলার ব্যাপারটা বলছে, আমরা জানি, যতদূর জানি ওই নাক তোলার ব্যাপারটা হচ্ছে ছোটোবেলাতেই করে, তেল টেল মালিশ করে একদম ছোট্টবেলায়, আর না হলে নাকি ভোতাই থেকে যায়, সত্যিই বুড়ো বয়সে আর হয় না। আর ওর ওয়েট লসের ব্যাপারটা যেটা টাইটেল দিয়েছে আজকে দুটোর, আমি সেটা নিয়েই বললাম ম্যাক্সিমাম, আর যে কমেন্টটা এসছে সেটা নিয়েই বললাম। তো কমেন্টটা তোমাদের সঙ্গে শো করালাম, অবশ্যই তোমরা পড়ে দেখো, তার যুক্তির সঙ্গে তোমাদের কি মনে হয়, সে অবশ্যই যুক্তি দিয়ে বিচার করেছে, তোমাদের কি মনে হয়? আর আমার মনে হয়নি, আমার যতদূর বিয়ে পর্যন্ত আমার মনে হয়নি। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।